Hello guys, back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে আমি হচ্ছে অনলাইন প্রসেসিংয়ে যে লাখ টাকার লক্ষী লাভের অডিশন কি করে দেয় সেটা আজকে আমি তোমাদের বলবো। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো লাখ টাকা লক্ষী লাভের অডিশন দেওয়ার সময় একটা নাম্বার হয়, যেটা আমি নিচে দিয়ে দেবো, ওই নাম্বারে মেসেজ করতে হবে, ঠিক আছে? মেসেজ করার টাইমে হচ্ছে তোমার ব্যাপারে যে ডিটেলসগুলো হয় ওগুলো দিতে হবে। কী কী ডিটেলস দিতে হবে সেটা হচ্ছে তোমার নাম, প্রথমত তোমার নাম দিতে হবে, তারপরে দিতে হবে তোমার ঠিকানা, ঠিক আছে? তোমার দিতে হবে তোমার ফোন নাম্বার, আর তোমার যদি কোনো ভালো ফটো থাকে তো সেই ফটোটা দিতে হবে। সেই ফটোটা দেওয়ার দরুন তারপরে ওই সামনে দিয়ে যে যাকে পাঠাবে সান বাংলায়, তো সেই সামনে দিয়ে একটা মেসেজ আসবে। মেসেজ আসার পর ওনারা হচ্ছে যদি অডিশনে নেওয়ার হয় তাহলে ওনারা আপনাকে ফোন করবে। ফোন করার পর তারপরে ওরা মানে বলবে যে আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, আর আপনি 1 লাখ টাকাটা দিয়ে কি করতে চান, ওইসব জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করে আপনি যদি ঠিক তথ্য দেন তাহলে ওদের যদি ভালো লাগে দ্বিতীয়বার আপনাদের ফোন করতে পারে। তো এই তথ্যগুলো আমি আপনাদের বলে দিলাম। তো ঠিকভাবে অডিশন দেবেন। এইটা হচ্ছে অনলাইন প্রসেসিংয়ের অডিশন। আর অনলাইন যে যে অডিশন হবে, অনলাইন বা অফলাইন, আমি এই অডিশনের সব তথ্য আপনাদের দেব। তো আমার সাথে জুড়ে থাকার জন্য আমাকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।